আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু ওমাগফিরাতু ও জান্নাতুল ফিরদাউস। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? সবাইকে যশোর কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সম্মানিত বন্ধুগণ, যারা নতুন খামারি আছেন এবং যারা বড় খামারি আছেন, আজকে আপনাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনাদেরকে আমরা আজকে হাতে কলমে শেখাবো কিভাবে ঘাস কাটতে হয়। আপনারা দেখেন, আমাদের যেই ভাই ঘাস কাটতেছে, সে কিন্তু প্রথমত ঘাসটা খুব সুন্দর করে গোড়া পরিষ্কার করে নিচ্ছে এবং খুব গোড়ার থেকে কাটছে। আমি এর মাঝে আজকে আকাশের ভিউটা অনেক সুন্দর ছিল, সে কারণে মাঝে মাঝে আকাশের ভিউটাও দেখাচ্ছি। আর দেখুন আকাশটা কত সুন্দর করে আজকে সেজেছে। তারপর মাঝে মাঝে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে কত সুন্দর করে পরিষ্কার করে বড় ঘাসগুলো কাটার পরে কিন্তু আমাদের প্রিয় ভাই ঘাসগুলো, ছোট যেই ঘাসগুলো আছে এগুলো কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করতেছে। প্রিয় ভাই, যারা অনেক পড়াশুনো করেছেন, কোনো চাকরি বাকরি পাচ্ছেন না, বাসার ভিতরে খুব একটা বাজে একটা অবস্থায় সময় পার করছেন, এটা কিন্তু স্বাভাবিক যে একজন বেকার মানুষ যখন একটা বাসায় থাকে, তার পুরো পরিবারটা কিন্তু তাকে নিয়ে সর্বক্ষণ বাজে মন্তব্য, অনেক রকম বাজে কথা বলতে থাকে। এটা কিন্তু অবশ্যই। এজন্য আপনারা কেউ বেকার বসে না থেকে অবশ্যই উদ্যোক্তা হন। এই যে আমাদের এক প্রিয় উদ্যোক্তা ভাই, সে কিন্তু প্রথমে খুবই অল্প গরু দিয়ে শুরু করেছিল, এখন কিন্তু আল্লাহ আল্লাহ করে তার গোয়ালে পাঁচ সাতটা গরু হয়ে গেছে এবং অনেক ভালো ভালো মানের ভালো ভালো জাতের গরু কিন্তু আছে। আমি কিন্তু আজকের ভিডিওতে বারবার আকাশের ভিউটা দেখাচ্ছি, কারণ আকাশের ভিউটা আজকে অনেক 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 সুন্দর। আপনারা দেখতে থাকুন, নীল মেঘের পাশে সাদা মেঘ কত সুন্দর করে জমাট বেঁধেছে, তার ভিতরে বাতাসের সঙ্গে দোল খাচ্ছে ঘাসগুলা। আর এগুলাই হচ্ছে গরুদের রিজিক। দেখুন আল্লাহ পাক কত সুন্দর রিজিক দান করেছেন। আর আমার এই কৃষক ভাই কত সুন্দর করে ঘাসগুলো কেটে কত সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল রেখেছে। এরপর আমার মামা আসলো, মামাও আসছিল আমাদের সঙ্গে। মামারও খুব ইচ্ছা জাগলো, মামাও কিন্তু একটা খামার শুরু করেছে, সেও কিন্তু ছোটোখাটো গরু দিয়ে শুরু করেছে এবং অনেক রকম ঘাস দিয়ে শুরু করেছে। মামা শখের বসে কাছিটা ধরে ফেললো এবং ঘাস কাটতে থাকলো।
প্রিয় বন্ধুগণ, আমি প্রথমত ক্যামেরায় ছিলাম, তারপর যখন সবাই দেখছি যে কাজে ব্যস্ত আছে, আমি কিন্তু ফাঁকি না মেরে আমিও কাজে লেগে গেলাম। এবং আমি তো আগের থেকে আল্লাহর রহমতে অভিজ্ঞ, এজন্য তাদেরকে আরও সুন্দর করে কেটে কেটে দেখাচ্ছিলাম এবং কত সুন্দর করে দেখেন গোড়া মারে কাটছিলাম এবং তাদেরকে অনেক দিক নির্দেশনা দিচ্ছিলাম। তাই বলি, কেউ বাড়ি ঘরে বেকার বসে না থেকে উদ্যোক্তা হন, শুরু করুন। আল্লাহর রহমতে একদিন আপনিও হয়ে যাবেন স্বাবলম্বী খামারি। আপনাকে নিয়ে আল্লাহ পাক অবশ্যই অনেক বড় কিছু করবেন। আমরা আপনাদের জন্য সর্বক্ষণ দোয়া করি। আজকের লাইভটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।